প্রেমের বিয়েটা বেশি Successful না অ্যারেঞ্জ ম্যারেজ বেশি Successful? তিরিশ বছর ধরে সে রিসার্চ করছে এটা, এবং তার কথা হচ্ছে যে প্রেমের বিয়ে বিয়ের ক্ষেত্রে বিয়ের প্রথম দিন থেকে ভালোবাসাটা আস্তে আস্তে কমতে থাকে, কারণ এটা শুরু হয় অনেক এক্সপেকটেশন নিয়ে, যত দিন যায় এক্সপেকটেশন আরো কমতে থাকে। আর অ্যারেঞ্জ ম্যারেজ যেটা, এটা জিরো এক্সপেকটেশন এক্সপেকটেশন থেকে শুরু হয়, জিরো থেকে শুরু হয় এবং প্রতিনিয়ত এটা বাড়তেই থাকে। এবং উনি দেখাইছেন at the end of eighteen years প্রেমের বিয়ে যেই ভালোবাসা নিয়ে শুরু হয়েছে তার অর্ধেকে চলে আসছে, আর at the end of eighteen years arrange marriage যে যেই যেই লেভেল থেকে শুরু হয়েছে সেটা আস্তে আস্তে বাড়তে বাড়তে ডাবল দ্বিগুণে পৌঁছায় গেছে। ওনার তিরিশ বছরের গবেষণা এটা, এবং উনি এটা নিয়ে গবেষণা করে, এটা প্রচুর, এটার উপরে তার যত রিসার্চ পেপার আর্টিকেল সব এটার উপরে। তাহলে দেখেন আমি মানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বলছেন যারা মুতাহিব্বিন, একজন একজনকে ভালোবাসতে চায়, তাদের জন্য বিয়ে ছাড়া অন্য সমস্ত সমস্ত সম্পর্কে অকল্যাণ, এটা মিলছে কিনা? এই ভদ্রলোক তিরিশ বছরের গবেষণায় ওই নবীজির হাদিসের উপর পৌঁছাইছে কিনা? তো এরকম সমস্ত জায়গায় একই জিনিস, একই জিনিস পাবেন। আমার কাজই এগুলো নিয়ে, আমি রিসার্চ আর্টিকেল নিয়ে আমার কাজ। সুতরাং।